সরল সুদ কষা কষে দেখি 2-তে কোশ্চেন নম্বর 3-এ যে অঙ্কটি আছে, বার্ষিক 8.1/3% সরল সুদে 960 টাকার 1 বছর 3 মাসের সবৃদ্ধিমূল কত টাকা হবে? মনে রাখবে এই সবৃদ্ধিমূল মানে আসলের সঙ্গে সুদ যোগ করে যে টাকাটা হয় সেটাকেই বলা হয় সবৃদ্ধিমূল। তো প্রথমে আমাদের এখান থেকে সুদ বার করব, বার করার পর আসল এই 960 টাকার সাথে ওই সুদটা যোগ করে দিলে সেটাই হয়ে যাবে সবৃদ্ধিমূল। তো এখানে আসল অর্থাৎ পি হয়ে যাবে 960 টাকা, আর বলতে যেটা পার্সেন্টে থাকে রেট অফ ইন্টারেস্ট কত আছে 8.1/3% যেটা থাকে, তো এখানে 3 যেরকম নিচে আছে থাকবে, এরকম গুণ হয় ওপরে যোগ হয়, 3 8 গুণ করলে 24, তার সঙ্গে উপরের 1 যোগ 25, তাহলে আর মানে 25/3। সময়টা বলেছে 1 বছর 3 মাস, এই পুরোটাকে আমি বছরে নিয়ে যাব, তো 1 বছর এটা পুরো বছরেই আছে লিখলাম, 3 মাসকে বছরে নিয়ে যেতে গেলে 12 দিয়ে বাই করতে মানে 3/12 হবে, ঠিক আছে, মাসকে বছরে নিয়ে যেতে গেলে 12 দিয়ে ভাগ করতে হবে, বাই 12 লিখলেও হবে। তো কাটাকুটি করো, ওপর নিচে 3 1 3, 3 4 12, তার মানে এরকম গুণ ওপরে যোগ, 4 1 গুণ করলে 4, তার সঙ্গে ওপরে 1 যোগ, 5/4 বছর। এবার সরল সুদ আমরা বার করবো। সরল সুদ বের করার ফর্মুলা আমরা জানি PRT by 100, তো পি এর জায়গায় আমি 960 বসাবো, আর এর জায়গায় 25/3 বসাবো, আর টি এর জায়গাতে 5/4 বসাবো। তো সেই মতো পি এর জায়গায় 960 বসালাম, গুণ দিয়ে আর এর জায়গায় 25/3 বসালাম, গুণ দিয়ে টি এর জায়গায় 5/4 বসালাম, বাই নিচে যেরকম 100 আছে লিখে দিলাম। তো এখানে কাটাকুটির সুবিধার্থে 100-এর পাশে গুণ দিয়ে 3 গুণ 4 লিখলাম। তো পুরোটা কাটাকুটি করার পর উপরে 20 গুণ 5 মানে 100 টাকা আমার সরল সুদ হচ্ছে। তাহলে এই সবৃদ্ধিমূল অর্থাৎ আসলে 960 টাকার সাথে সুদ এই 100 টাকা যোগ করলে 1060 টাকা সঠিক উত্তর হবে।